গ্রামে তো সবখানেই খরার অবস্থা হয়েছে। মনে হচ্ছে আর বেশি দিন এখানে থাকা ঠিক হবে না। কাজের জন্য অন্য গ্রামে যেতেই হবে।
গোপাল কাজের খোঁজে অন্য গ্রামের দিকে রওনা হয়। হাঁটতে হাঁটতে সে বিজয়পুর গ্রামে এসে পৌঁছায়। সেখানে তার কোনো থাকার জায়গা ছিল না আর কাজও ছিল না।
চলতে চলতে সে এক ধনী কৃষকের বাড়িতে পৌঁছায়।
প্রণাম রামলোচন বাবু, আমি গোপাল। আমি অন্য গ্রাম থেকে এসেছি। আমাদের গ্রামে ভয়াবহ খরা চলছে, মানুষ ফোঁটা ফোঁটা জলের জন্য হাহাকার করছে। যদি আপনার কাছে কোনো কাজ পাই তবে খুব উপকার হবে।
আরে, তোমার অবস্থা তো খুব খারাপ দেখছি। আচ্ছা, আমার কাছে একটা কাজ আছে, তবে মনে হয় না তুমি পারবে।
চিন্তা করবেন না বাবু, আমাকে যে কোনো কাজ দিন, আমি মন দিয়ে করব।
ঠিক আছে, আমার কাছে 50টা গরু আর 50টা মহিষ আছে। প্রতিদিন তাদের গোবর পরিষ্কার করতে হবে, সকাল বিকেল খাওয়াতে হবে আর জল দিতে হবে। মাসের শেষে তোমাকে 200 টাকা দেব। আর হ্যাঁ, দুবেলা খাওয়াও আমার তরফ থেকে ফ্রি থাকবে।
ওরে বাবা, 50টা গরু মহিষ সামলানো তো সহজ নয়। তবে হ্যাঁ, উপায়ও নেই, তার ওপর খাওয়াও দেবেন। আচ্ছা বাবু, আমি কাজটা নেব। একটা অনুরোধ আছে, আমি কি গরুর খামারে থাকতে পারবো? কারণ এই গ্রামে আমার থাকার জায়গা নেই।
আচ্ছা গোপাল, তুমি খামারেই থাকতে পারো।
ধন্যবাদ বাবু।
এরপর থেকে গোপাল খামারেই থেকে কাজ করতে লাগল। প্রতিদিন ভোরে উঠে গরু মহিষের গোবর পরিষ্কার করে, খাওয়াতো আর জল দিত। সে মন দিয়ে কাজ করত। রামলোচন বাবুও খুশি হয়েছিলেন।
গোপাল, তোমার কাজ খুব ভালো লেগেছে। এখন থেকে তোমার মাইনে 200 নয়, 400 টাকা হবে।
ধন্যবাদ বাবু মশাই।
সময় কেটে যায়। গোপাল অনেক টাকা জমায়, ছোট্ট কুটির বানায়।
বাবু, গ্রামে আজকাল চুরি খুব বেড়েছে। আমার কাছে কিছু টাকা জমেছে, বাড়ি ফাঁকা থাকে বলে আমি চিন্তায় থাকি।
তুমি ঠিকই বলছ। একমাত্র নিরাপদ জায়গা হলো জমিদারের বাড়ি। হরিদাস চৌধুরীর কাছে রাখলে টাকা সুরক্ষিত থাকবে।
আচ্ছা, আজই গিয়ে কথা বলি।
গোপাল জমিদারের বাড়ি যায়।
থামো, ভেতরে যাবে কেন?
আমার হরিদাস চৌধুরীর সাথে কথা আছে, কিছু টাকা রাখতে এসেছি।
আচ্ছা, যাও।
প্রণাম জমিদার মশাই, আমি গোপাল, রামলোচন বাবুর কাছে কাজ করি। আমার কাছে 5800 টাকা আছে, চুরি হবার ভয় পাচ্ছি, তাই আপনার কাছে রাখতে এসেছি।
ও বেশ, তোমার টাকা আমার কাছে একেবারে সুরক্ষিত থাকবে।
এই নিন 5800 টাকা।
গোনার দরকার নেই, আমি তোমার ওপর ভরসা করি।
2 বছর পরে জমিদারের বাড়িতে।
জমিদার মশাই, আমি আমার টাকা নিতে এসেছি।
কোন টাকা? আমি তো তোমাকে চিনিই না। কাগজপত্র আছে?
আপনার ওপর ভরসা করেছিলাম, দয়া করে আমার টাকা দিন।
এই ভণ্ড আমার সৎ নাম খারাপ করতে চাইছে। দারোয়ান, একে মারো।
গোপালকে মেরে ফেলে দেওয়া হল। আহত অবস্থায় সে বাড়ি ফিরে গেল।
গোপাল কাজে না আসার কারণে রামলোচনবাবু গোপালের বাড়িতে যায়।
গোপাল ভাই, তুমি কাজে আসছো না কেন? কি হয়েছে?
বাবু, জমিদার আমার টাকা খেয়ে ফেলেছে, উপরন্তু আমাকে মারধর করেছে।
ওরে বাবা, আমি তো ভেবেছিলাম তিনি সৎ, ভুল হয়েছে। আচ্ছা, আমার একটা উপায় আছে, তাতে তোমার টাকা ফেরত আসতে পারে।
রামলোচনবাবু কানে কানে একটা চালাকি বললেন। পরদিন রামলোচনবাবু টাকার সুটকেস নিয়ে জমিদারের বাড়ি গেলেন।
জমিদার মশাই, আমি বাইরে ব্যবসায় যাব। আমার কাছে মোট 50,000 টাকা আছে, আপনার কাছে রাখবেন?
বাহ, মোটা শিকার হাতের মুঠোয়, বলে অবশ্যই রাখব। ভেতরে আসে।
ও গোপাল, ভালো হলো তুমি এলে, আমি তোমার টাকা ফেরত দিচ্ছি।
জমিদার ৫,৮০০ টাকা ফিরিয়ে দিল গোপালকে।
ধন্যবাদ রামলোচনবাবু, আপনার জন্যই আমার টাকাটা বাঁচল।
মনে রেখো, যে মানুষ পরিশ্রম আর সততার সাথে উপার্জন করে, ঈশ্বর তাকে কখনো ফাঁকি দেন না, আর যে লোভ করে তার সর্বনাশ নিশ্চিত।